গাছটা এখান থেকে কোথায় উঠেছে দেখুন, এই যে সেটাই দেখার জন্য আপনাদের সঙ্গে আজকে ভিডিওটা করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট শেয়ার করে জানাবেন এবং পাশে থাকবেন। এই গাছটা এনেছিলাম, এখন হবে কি হবে না বলতে পারছি না, কিন্তু সিজন ধরেন এখন শেষ। হ্যাঁ, এটা কিসের গাছ বলুন তো বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন এটা কিসের গাছ। আর এই দেখেন, এই ড্রাগন গাছটা গত 2 মাস হলো আমি লাগিয়েছিলাম। এখান থেকে এই দিক হয়ে দেওয়াল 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 হয়ে এই দেখেন কোথায় উঠেছে দেখুন, একদম কালনাগিনী সাপ। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই ঘুম থেকে উঠেছো নাকি? দেখো, এই দেখো আমার এটা খেজুর গাছ, সৌদি খেজুর এটা, এই একটা আজুয়া খেজুর, ঠিক আছে। এটা চন্দন গাছ, সাদা চন্দনের গাছ। কেউ আর কারোর বাড়িতে আছে? আমার বাড়ি আমি এনেছি অনেক কষ্ট করে অনেক দূর থেকে। আর ওই যে আমার ড্রাগন ফল ধরে আছে ওখানে, এই যে আমার ড্রাগন ফল, বেদানা, এই যে ঘি করলা ধরেছে শুধু। অপূর্ব চারিদিকে দৃশ্য, ফুল ফুটেছে। এটা জামরুলের গাছ, এটা আমার। সবাই জলদি জলদি কমেন্ট করো, ঝটপট জয়েন হয়ে যাও। এই যে পেঁপে গাছ, আমার ড্রাগন গাছেতে কত ড্রাগন ধরেছে দেখো তোমরা। আমার ড্রাগন গাছে মেলা ড্রাগন ধরেছে। এটা কি ড্রাগন গাছ কেউ জানলে কমেন্টে জানাবে, এটা কি ড্রাগন গাছ। এটা এনেছি আমি অনেক দূর থেকে।
এই আমার মনের বাগানে কেউ একটু একটু করে ভালোবাসার রং জমেছে নতুন স্বপ্ন দিয়ে। এই যে সৌদি খেজুর গাছ, এটা আজোয়া খেজুর। এই যে ড্রাগন গাছে আমার ফুল ফুটেছে। এটা কি ক্যাকটাস গাছ কেউ জানলে জানাবে, এটা কিসের কি নাম ক্যাকটাস গাছের, অবশ্যই কমেন্টে জানাবেন। গুড মর্নিং বন্ধুরা, সবাই ঝটপট ঝটপট কমেন্ট করো, জয়েন হয়ে যাও। তোমাদের জন্য কষ্ট করে সকাল সকাল ভিডিও করছি। এই যে এই গাছটা দেখুন, এখান থেকে এদিক হয়ে এখানে উঠে গেছে একদম। মানে কারোর যদি বাঁচার চেষ্টা থাকে তো মানে নিজেকে বাঁচার জন্য কিভাবে কে কোথায় যায় সেটাই এটা পরিচয় একটা। আর এটা হচ্ছে আমার ক্যাশ ক্যাবের লঙ্কার গাছ, এই দেখেন, দেখছুন গোল গোল লঙ্কা ধরে আছে, এক একটা প্রচণ্ড ঝাল। ও বাবা। Hi Saeed, emoji mission hi. সবাই ঝটপট ঝটপট কমেন্ট করো ভাই, জয়েন হয়ে যাও আমার মনের বাগান দেখতে। কে কে আমার মনের বাগান দেখবে? চারিদিকে মন ভরা অপূর্ব দৃশ্য মনের বাগান। এই বাগানে যে আসবে তার মন একদম ফ্রেশ হয়ে যাবে। চারিদিকে শুধু অনেক কষ্ট করে করেছি ভাই, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর কার কার কী গাছ আছে বাড়িতে একটু জানাবে। এই যে আমার ড্রাগন গাছ ফুল ফুটেছে, খেজুর গাছ, এটা হচ্ছে আনারস গাছ। কারো বাড়িতে কেউ লাগিয়েছে নাকি এটা বলবে। বেটা তুমি বেটা, আমি তোমার আব্বা। ইমোজি মিশন, আমি তোমার আব্বা।
ভদ্রভাবে কথা বলতে শিখো, এটা সোশ্যাল মিডিয়া ভাই, ঠিক আছে? ইমোজি মোশান বলছি, ভদ্রভাবে কথা বলিও মানুষের সাথে, এটা সোশ্যাল মিডিয়া ভাই। হ্যাঁ, এখানে নোংরামো করার জায়গা নয়। এখানে এনেছি আমি ভিডিও করছি মনোরঞ্জন করার জন্য। ভালো লাগলে ঢুকবে, কমেন্ট করবে, ঠিক আছে, পাশে থাকবে। এই জন্য নয় যে ভুলভাল কমেন্ট করবে, ঠিক আছে? সব ঝটপট ঝটপট কমেন্ট করো। সকালবেলায় গুড মর্নিং সবকে। কই আমার মনের বাগানে কে কে আসবে, সব চলে এসো, যুক্ত হয়ে যাও আমার মনের বাগানে। এই যে আমার ছাদে সফেদা ধরেছি, কি হারে ধরেছে। এটা থাই ভ্যারাইটিস সফেদা গাছ। কারো বাড়িতে যদি লাগাতে ইচ্ছুক হন, আমি অ্যাড্রেস বলে দিতে পারি, এই জায়গায় পেয়ে যাবেন রামপুরহাট মাঝখণ্ড মোড়ের কাছে নার্সারিতে এই গাছ থাই ভ্যারাইটিস পেয়ে যাবেন। সবেদাটা অনেক লম্বা লম্বা এবং মোটা হয়। আর গাছটা আমি এনেছিলাম 2 বছর হয়ে গেল। দেখুন কিসে লাগিয়েছি, এটাতে ড্রাম কেটে ওটাতে লাগিয়ে দিয়েছি। খুব সুন্দর হয়েছে গাছটা, দেখুন। আমার মনের বাগানে যে যে যুক্ত হতে চাও ঝটঝট করে যুক্ত হয়ে যাও বন্ধুরা। এটা হচ্ছে জামরুলের গাছ, এটা কিছুদিন হলো নিয়ে এসেছি, কিন্তু প্রচুর হারে বেড়েছে। তেরি মহব্বত কা। আনারসের গাছ, কে কে খাবে আনারস চলে এসো ঝট ঝট ঝটপট ঝটপট কমেন্ট করে জানাও কার কার বাড়িতে আছে আনারসের গাছ। তো গুড মর্নিং বন্ধুরা, কতবার বলবো গুড মর্নিং, কেউ তো রিপ্লাই করছে না। Good morning, good morning, good morning. ওই যে আমার অপরাজিতা গাছ।
গান শুনবে নাকি? শোনাবো তো গান। ইয়াজুল কিং। ওই আমার মনের বাগানে কেউ একটু একটু করে ভালোবাসার রং জমেছে নতুন স্বপ্ন দিয়ে। এই যে আমার সৌদি গাছ, সৌদির খেজুর লুকিয়ে লুকিয়ে খেয়ে বেড়াচ্ছে ওই যে ছাদের উপরে। হ্যাঁ, জোয়ান পাতা একটু করে খাওয়া ভালো কিন্তু। এই যে জোয়ান পাতা যে খাবে তার গ্যাস ভালো হবে, গ্যাস পায়খানা পরিষ্কার, একদম ঝেড়ে পায়খানা হয়ে যাবে। তো গুড বাই বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লেগেছে শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই যে মনের বাগান, মনের বাগানে কে কে আসতে চাও চলে আসতে পারো আমার মনের বাগানে। মন খুলে মন ফ্রেশ হয়ে যাবে।